সূরা হাশর থেকে একটি আয়াত তেলাওয়াত করছি, সূরা বানী ইসরাইল থেকে ছোট্ট ছোট্ট কয়েকটা আয়াত তেলাওয়াত করছি। ভাই, আমরা মুসলমান, ধর্মের দিক থেকে আমরা কি মুসলমান? আমরা মানুষ, আমরা মানুষ। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমার আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে সবচেয়ে দামি বানাইয়া মানুষকে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। বানানো কথা না, সূরা বানী ইসরাইলের মধ্যে আছে, ওয়ালাকাদ কাররামনা বানী আদম। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানী আদম, আমি বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করছি।
সুবহানাল্লাহ।
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আমার আল্লাহ বলেন এই বনি আদমকে আমি এরকম যোগ্যতা দান করছি তারা যেন স্থলে এবং জলে ভ্রমণ করতে পারে। এই যে দেখেন আজকে মানুষ প্লেনে ঘুরতেছে, মঙ্গল গ্রহে যাচ্ছে মানুষ, চাঁদের দেশে যাইতেছে, এই যোগ্যতা দান করছেন কে?
আল্লাহ।
এই যোগ্যতা দান করছেন কে?
আল্লাহ।
মানুষ নদীর নিচে যায়, সাগরের নিচে যায়, পানির নিচে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, নিজ যোগ্যতায় তোমরা যেতে পারো না, আমি আল্লাহ শক্তি দান করছি বলে তোমরা চাঁদের দেশে যেতে পারো। চাঁদের দেশে যাও কি এত সহজ? এই যোগ্যতা কে দান করছেন?
আল্লাহ।
আল্লাহ। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বানাইছি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ, যোগ্যতাও দান করছি সর্বশ্রেষ্ঠ। সুতরাং সর্বশ্রেষ্ঠ মানুষগুলার জন্য, সর্বশ্রেষ্ঠ মাখলুকাতের জন্য আমি আল্লাহ তামাম দুনিয়ার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ প্রকার মাখলুকাতের মধ্য থেকে আমি আল্লাহ বাছাই করে করে উন্নত মানের আর পবিত্র জিনিসগুলো তোমাদের জন্য রিজিক বানাইছি। আমাদের জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ জিনিসগুলা রিজিক বানাইছেন। আল্লাহ যদি চাইতেন আমাদেরকে কাঁচা মাটি খাওয়াইতে পারতেন না? আল্লাহ বলেন তোমাদেরকে আমি কাঁচা মাটি খাওয়াবো না, এই মাটির থেকে আপেল গাছ করব, আপেল বানাইয়া তারপর তোমাদেরকে আমি খাওয়াবো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করলে গরুর বিষটা খাওয়াইতে পারতাম, গোবর খাওয়াইতে পারতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে গোবর খাওয়াই নাই, আমি আল্লাহ গরুর ভিতর থেকে কুদরতি ছাঁকনি দিয়া দুধগুলো ছেঁকে ছেঁকে তারপর তোমাদেরকে পান করাই। আমার আল্লাহ কত বড় দয়ালু। সবচেয়ে দামি দামি জিনিসগুলো আমার আল্লাহ আমাদের জন্য রিজিক হিসেবে সাব্যস্ত করছে। আমরা এত দামি মানুষকে আল্লাহ এত দামি করে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ।
তো এত দামি মানুষ, সে মানুষের একটা টার্গেট থাকা দরকার। মানুষের জিন্দিগি আর পশু পাখির জিন্দিগি কোনোদিন এক হতে পারে না। পশু পাখি ওরা দুনিয়াতে আসছে শুধু খাওয়ার জন্য আর প্রস্রাব পায়খানা করার জন্য, ওদের অন্য কোনো কাজ আছে? পশু পাখির কোনো কাজ আছে? কোনো কাজ নেই। গরু কোনোদিন নামাজ পড়তে দেখবেন না, গরুকে কোনোদিন ওযু করতে দেখবেন না, গরুকে কোনোদিন হজে যেতে দেখবেন না, গরুকে কোনোদিন মাহফিল করতেও দেখবেন না, মাহফিল শুনতেও দেখবেন না, কারণ এগুলা ওর দায়িত্ব না। এই সমস্ত দায়িত্ব ফজরের আগে উঠে ওযু করে মসজিদে এসে পুরুষ ফজরের নামাজের জামাত মসজিদে আদায় করবে, এটা হলো মানুষের কাজ। এটা কার কাজ? না গরু ছাগলের কাজ? মানুষের কাজ। তারপর মানুষ নিজে খানা পাকাবে, গরু খানা পাকায়, তারপর জোহরের নামাজ পড়বে, কোরআনুল কারীম তেলাওয়াত করবে, একজন আরেকজনকে দেখলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে। এগুলা কার কাজ? মানুষের কাজ। তো মানুষের জিন্দেগির মধ্যে আর পশু পাখি গরু ছাগলের জিন্দেগির মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। এখন আমরাও যদি গরুর মতো শুধু খাই আর ঘুমাই, তাহলে আমাদের মধ্যে আর গরু ছাগলের মধ্যে কোনো পার্থক্য থাকবে? আমরা যদি নামাজ না পড়ি, আমরা যদি কোরআন তেলাওয়াত না করি, আমরা যদি হজ না করি, আমরা যদি তাসবিহ তাহলিল না পড়ি, তাহলে তো গরুর মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের সমাজে কিছু লোক আছে গরু মার্কা, ওরা নামাজও পড়ে না, ওরা অজুও করে না, ওদের পবিত্রতাও নাই, ওদের হালাল হারামেরও কোনো পাত্তা নাই, ওরা সুদের সাথে ওদের জড়িত, ওদের পর্দাও নাই। গরুর কোনো পর্দা আছে? গরুর কোনো পর্দা নাই। আর মানুষের পর্দা আছে। বেগানা পুরুষ বেগানা মহিলার সাথে সাক্ষাৎ করতে পারবে না পর্দা ছাড়া, এটা হলো মানুষের নিয়ম। গরুর কোনো নিয়ম আছে? গরুর কোনো নিয়ম নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম, যাদেরকে আমি চক্ষু দান করছি চক্ষু দিয়া কিছু দেখে না, দেমাগ দান করছি দেমাগ দিয়া কিছু চিন্তা করে না, কান দিয়েছি সে কান দিয়া ভালো কথা শুনে না। উলাইকা কাল আনআম, আমার আল্লাহ বলেন এগুলা মানুষ তো দূরের কথা, এগুলা চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদল, কোন কোন ক্ষেত্রে তারা চতুষ্পদ জন্তু থেকেও আরো নিকৃষ্ট। কারণ চতুষ্পদ জন্তুকে তো আল্লাহ স্বীকৃতি দেন নাই যে তোমাকে শ্রেষ্ঠ করে বানাইছি। চতুষ্পদ জন্তুকে তো নামাজের কথা বলা হয় নাই, চতুষ্পদ জন্তুকে তো হজের কথা বলা হয় নাই। যদি বলা হতো তাহলে সম্ভবত ওরা ওইটাও করত। আর তুমি মানুষকে আমি এত ইজ্জত দান করলাম, এত যোগ্যতা দান করলাম, তোমার জন্য এত ভালো ভালো খাবারগুলো রিজিক হিসেবে সাব্যস্ত করলাম, তারপরেও তুমি আমার শুকরিয়া আদায় করবা না, তুমি গরু ছাগলের মতো বসবাস করবা। সুতরাং আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এগুলা চতুষ্পদ জন্তু, বালহুম আদল, বরঞ্চ চতুষ্পদ জন্তু থেকে আরো নিকৃষ্ট। আমরা কি চতুষ্পদ জন্তু হতে চাই? আমরা মানুষ, আমরা মানহুস, যার হুশ আছে ওর নাম কি? মানুষ। মানহুস, যার হুশ আছে ওর নাম মানুষ। যেটার হুশ নাই ওটা মানুষ না, ওটা কাল আনআম, ওটা চতুষ্পদ জন্তুর মতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা হাশরের মধ্যে অত্যন্ত একটি দামি আলোচনা করেছেন। আল্লাহর সব কথাই দামি, আল্লাহর সব কথা দামি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রত্যেক ব্যক্তিকে এই কথাটা চিন্তা করা দরকার, আমি ভবিষ্যতের জন্য কি জমা করলাম। প্রত্যেক ব্যক্তিকে এই কথার চিন্তা করা দরকার, আমি ভবিষ্যতের জন্য কি জমা করলাম। দেখেন, মানুষের কলব কিন্তু একেবারেই সাদা পকপকা। মানুষের কলবটা কি একেবারেই সাদা। ইমানদারের কলব একেবারেই সাদা, কলবের মধ্যে কোনো ময়লা নাই, কিছু নাই। কিন্তু পরবর্তীতে মানুষ যখন গুনাহ করে তখন তার অন্তর কালো হয়ে যায়। আখিরি পয়গম্বর বলেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি ফাইন তাবা ওয়া নাযাআ ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি। কোন মানুষ যখন, কোন ইমানদার যখন কোন একটি গুনার কাজ করে, গুনার কাজ করার সাথে সাথে তার সাদা পবিত্র কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। মুমিনের কলব একেবারে সাদা পকপকা, কারণ মুমিন তো বলা হয় যার ভিতরে ঈমান আছে। ঈমান হলো নূর। ঈমান কি? নূর। ঈমান হলো নূর, এটা পরিষ্কার পবিত্র, এর মধ্যে কোনো দাগ নাই। তো আখিরি পয়গম্বর বলেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি। ইমানদার যখন নাকি একটা গুনার কাজ করে, ওই গুনার কাজের কারণে তার কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়, কালো দাগ পড়ে। ফাইন তাবা ওয়া নাযাআ ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। তারপর সে যখন তওবা করে, আল্লাহর দরবারে যখন ইস্তেগফার পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তওবার ইস্তেগফারের উসিলায় তার কলবটাকে আবার সাদা বানাইয়া দেন।
ইস্তেগফার আর তওবার কারণে তার কলব আবার সাদা হয়ে যায়। ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবু ওয়া ইন জাদা জাদাত হাত্তা ইয়ালু যাকার রান আল্লাযী যাকারাল্লাহু আযজা ওয়া জাল কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এবার আখিরি পয়গম্বর বলেন, ওই গুনার কাজ করার কারণে তার কলবটা কালো হয়ে গেছিল। কালো হওয়ার পর সে যখন ইস্তেগফার আর তওবা করছে, আমার আল্লাহ সাথে সাথে তার কলবটা আবার পরিষ্কার করে দিছেন। এখন তার কলব আবার কি হয়ে গেছে? পরিষ্কার। এই পরিষ্কার কলব করার পর আবার যখন সে গুনার কাজের মধ্যে জড়ায় গেছে, গুনার কাজ করতে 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 তার কলবটা একেবারে পাতিলার তলার মতো কালো হয়ে যায়। শেষ পর্যন্ত এই পরিমাণের জং আর নষ্ট হইয়া যায়। আমার নবী বলেন, শেষ পর্যন্ত কালো হতে হতে তার কলবটার মধ্যে জং পড়ে। কি পড়ে? জং পড়ে যায়। জং যখন পড়ে তখন তার কলব আর ভালো কোনো কথা শুনতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই জং করার আমার আল্লাহ একটা যন্ত্র বানাইয়া দিছেন। সেই জং দূর করার জন্য আল্লাহ যন্ত্র বানাইছেন। সারাদিন যদি আপনি ডিটারজেন্ট পাউডার আর কাপড় নিয়ে যদি কলিজার উপরে বুকের উপর সারাদিন শুধু মোছামুছি করেন, দূর হবে? দূর হবে? কতগুলা ডিটারজেন্ট পাউডার যদি পানির মধ্যে মিলাইয়া খাইতে থাকেন, দূর হবে? কলবের কালো দাগ দূর হবে? দূর করার একটা রাস্তা আছে না নাই? ইন্না লিকুল্লি শাইইন সিকালাহ ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আমার নবী বলেন, প্রত্যেক জিনিসের জং দূর করবার যন্ত্র আছে। আর মানুষের কলবের ভিতরে গুনাহ করতে করতে যেই কালো দাগ পড়ছে, ওই কালো দাগ দূর করার জন্য আমার আল্লাহ একটা যন্ত্র বানাইছেন। সেই যন্ত্রের নাম হলো আল্লাহর জিকির। সেই যন্ত্রের নাম কি? আল্লাহর জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মা, আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আমার নবী বান্দারকে দোয়া শিখিয়ে দিয়েছেন, উম্মতকে দোয়া শিখিয়ে দিয়েছেন। ও উম্মত, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মা, আয় আল্লাহ, আমার গুনাহগুলোকে আপনি পানি দিয়ে ধুয়ে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমার গুনাহগুলোকে পানি দিয়ে ধুয়ে দেন। আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মা ওয়াসালজি, ও আল্লাহ আমার গুনাহগুলোকে আপনি বরফ দিয়া ধুইয়া দেন। কি দিয়া? দ্বিতীয় অপশন উল্লেখ করছেন বরফ। প্রথমে উল্লেখ করছেন আল্লাহ আমার গুনাহগুলোকে পানি দিয়া ধুইয়া দেন, আল্লাহ আমার গুনাহগুলোকে আপনি বরফ দিয়া ধুইয়া দেন। ওয়াল বারদি, এবার আমার নবী বলেন আল্লাহ আমার গুনাহগুলোকে আপনি শিলা বৃষ্টি দিয়া ধুইয়া দেন। কয় প্রকারের জিনিস? পানি, বরফ, শিলাবৃষ্টি। পানির থেকে আরেকটু ঠান্ডা হলো কি? বরফ। বরফের থেকে আরো ঠান্ডা হলো শিলাবৃষ্টি। বলতেছে আল্লাহ আপনি আমার গুনাহগুলোকে পানি দিয়া ধুইয়া দেন, বরফ দিয়া ধুইয়া দেন, শিলাবৃষ্টি দিয়া ধুইয়া দেন। ভাই গুনাহ এটা কি ধোয়া যায়? গুনাহ কি ধোয়া যায়? কিন্তু আমার নবী বলতেছেন গুনাহ ধুইয়া দেন। তাহলে বুঝতে হবে গুনাহ কেমনে হয়, গুনাহটা কিভাবে হয়। সওয়াব করলে যেরকম ওর একটা ফলাফল আছে, গুনাহ করলেও এটার একটা ফলাফল আছে। গুনার ফলাফল হলো গরম আগুন। গুনার ফলাফল কি? আগুন। আর নেকের কাজের ফলাফল হলো নরম আগুন না, আগুনও না, বেশি আগুনও না, আবার বেশি ঠান্ডাও না। যেরকম আপনি যদি জমিনের মধ্যে বৈশা বৈশা সুবহানাল্লাহ বলেন, এটার একটা ফল আছে কিনা? আছে। আবার যদি আপনি কাউকে গালি দিলেন, এটারও একটা ফল আছে কিনা? আছে। হাদিস শরীফের মধ্যে আছে, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আমার নবী বলেন, ওরে আমার উম্মতেরা, জমিনের মধ্যে যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, এই সুবহানাল্লাহটা পড়বে, ইস্তিগফারটা পড়বে, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহটা একবার যে পড়বে, আমার নবী তার উপর, আমার আল্লাহ তার উপরে তো খুশি হন, সাথে সাথে জান্নাতের জন্য একটা খেজুর গাছ বানাইয়া দেন। তাহলে সুবহানাল্লাহিল আযীম বলছেন, সাথে সাথে আপনার জান্নাতে কি হয়ে গেছে? খেজুর গাছ। আবার আপনি যখন গুনার কাজ করবেন, দেখেন সুবহানাল্লাহিল আযীম কত ছোট আর খেজুর গাছ কত বড়। জান্নাতের মধ্যে খেজুর গাছটা কত বড়, আমার নবী বলেন আরবি একটা তেজস্বী ঘোড়া যদি ওই খেজুর গাছের এক প্রান্ত থেকে দৌড়াইতে আরম্ভ করে, তার অপর প্রান্তে পৌঁছতে 100 বৎসরের সময় লাগবে। তাহলে কত বড় খেজুর গাছ চিন্তা করেন। তো নেকির কাজ করলে জান্নাতের মধ্যে এরকম পুরস্কার পাওয়া যায়, আবার গুনার কাজ করলে জাহান্নামের মধ্যে শাস্তি পাওয়া যায়। কোন ব্যক্তি যদি একটা গুনার কাজ করে, ওই গুনার কাজ করার কারণে এক ব্যক্তি যদি আরেকজনকে একটা গালি দিল, আমরা অনর্থক কত গালি দেই না, কথায় কথায় গালি দেই, কথায় কথায় গালি দেই। কোনোদিন চিন্তা করছি যদি এরকম হইতো ব্যাংকে আমার 5 লক্ষ টাকা আছে, একটা গালি দিলে 50,000 শেষ।
আর 4.5 লাখ। আরেকটা গালি দিলে আরো 50,000 শেষ, আর আছে 4 লাখ। তাহলে মাত্র কয়টা গালি দিতে পারতো? মাত্র 10টা গালি দিতে পারতো। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি কাউকে একটা গালি দেয়, ওই গালিটা গরম হইয়া জাহান্নামের মধ্যে বাষ্প হইয়া একটা বিষাক্ত সাপ হয়। ওই গালিটা গরম হতে হতে এটা বাষ্প হয়। কোথায় বাষ্প হয়? জাহান্নামের মধ্যে বাষ্প হয়। যেরকম সুবহানাল্লাহটা যেতে যেতে জান্নাতের মধ্যে গিয়া বাষ্প হইয়া খেজুর গাছ হইছে। সুবহানাল্লাহটা বলার সাথে সাথে এই সুবহানাল্লাহটা জান্নাতের মধ্যে গিয়া বাষ্প হইছে, বাষ্প হইয়া সাথে সাথে একটা খেজুর গাছ হয়ে গেছে। ঠিক আপনি যখন গুনার কাজ করেন, আপনি যখন কাউকে গালি দেন, আমার নবী বলেন এই গালিটা গরম হতে হতে জাহান্নামের মধ্যে গিয়া বাষ্প হইয়া একটা বিষাক্ত বিচ্ছু হয়, একটা বিষাক্ত বিচ্ছু হয়। তাহলে এক ধরনের কাজ করলে জান্নাত আবাদ হয়, আরেক ধরনের কাজ করলে জাহান্নাম আবাদ হয়। এই যে আপনি গুনার কাজের ফলাফল হলো গরম। এখন গরমকে ধুইতে হলে, গরম জিনিসকে ঠান্ডা করতে হলে পানির দরকার। কিসের দরকার? পানির দরকার। নর্মাল পানির থেকে আরো ঠান্ডা পানি হলে আরেকটু ভালো, আরো ঠান্ডা হলে আরেকটু ভালো, কারণ গুনাহ হলো গরম। এই জন্য আখেরি পয়গম্বর বলেন, আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। ওয়াল্লাহ, আমার গুনাহগুলোকে আপনি পানি দিয়া ধুইয়া দেন। ওয়াল্লাহ, আমার গুনাহগুলোকে আপনি বরফ দিয়া ধুইয়া দেন। ওয়াল্লাহ, আমার গুনাহগুলোকে আপনি শিলা বৃষ্টি দিয়া ধুইয়া দেন। তা আমরা মানুষ, আমরা কি? আমরা মানুষ, আমরা মুসলমান।